মিঠাই উঠো উঠো উঠো, দিদুন বাড়ি যেতে হবে, মেজদা ভাই এসছে। আসো আসো আসো। তুমি মেজদা ভাইয়ের জন্য কি নিয়ে এসছো কালকে মেলা থেকে? তুমি এখন পপকর্ন নিয়ে মেজদা ভাইয়ের কাছে যাবা? সবাইকে একটু বলে দাও বন্ধুদেরকে গুড মর্নিং।
বন্ধুরা গুড মর্নিং। আর আমাদের বাড়িতে শুধুমাত্র আলু চিপস খাও।
মিঠাই জাস্ট ঘুম থেকে উঠলো। মিঠাইয়ের ব্লগটা আজকে এখান থেকেই শুরু হলো। আমি তোমাদেরকে দেখাবো যে মিঠাই সারাদিন কি কি করছে। চলো টাটা, বাই বাই।
এই কি করছো?
তুমি হচ্ছে তোমার গাড়িটা নিয়ে আসবে না, ভিডিও বানাবো বললাম যে।
ও আচ্ছা আচ্ছা। ও
এই যে সোনু দাদা মিঠাইকে নিয়ে যাচ্ছে দিদুন বাড়ি।
কেটে গায়ে আমার মাথা ট্যাং হয়ে যায়। কি কোথায় কেটে গেছে? কি হলো?
কুয়াশা। চলো চলো চলো,
কতগুলো কাটতেছি না,
পাপ্পিগুলার ভিডিও করে নিয়ে আসি। চলো চলো মিঠাই, সোনুকে ডাকে।
কি মা?
চলো পাপ্পি পাপ্পি, ছোট ছোট পাপ্পি, এই দেখো কি সুন্দর, কিউট কিউট। ওইখানে দুটো। কি কুয়াশা। এই যে মিঠাই দিদুন বাড়ি থেকে চলে আসলো। তুমি খেয়েছো কিছু? কি খেয়েছো? ও তুমি এখন কোথায় যাবা? তাই? চলো একটু ঘরে চলো, চা বানিয়েছি, গরম গরম চা খাবা।
এই ভাতটা কার গো?
ওটা বাবা দিয়েছিল ডগিকে, খাইনি। নিরামিষ ভাত তো ওর ভেতর দিয়ে ঢোকেনি। চলো ঘরে চলো,
খাবো তো।
পপকর্নটা খাবা? চলো ঘরে বসে বসে খাবা।
মোবাইল দেখতে
কি করবা?
মোবাইল দেখতে
এইদিকে ঘুরে বলো।
মোবাইল দেখতে।
এই যে মিঠাই দিদুন বাড়ি থেকে চলে আসলো। মিঠাই মিঠাই এখন মোবাইল দেখবে একটু, আর ওই পপকর্নটা খাবে। তো চলো টাটা, তারপরে দেখাচ্ছি মিঠাই কি কি করছে। কি কিনেছো দেখি?
আমি আমার গান কিনেছি।
কই মিঠাইকে ডাকো। মিঠাই কি কিনেছে রিজো দাদা?
এটা আমি এখন মোবাইলে দেখলাম।
এখনই দেখলাম মোবাইলে।
হ্যাঁ, আমার দাঁতে লবণ আছে তো, দিদা আমাদের কয়।
ও
আমাদের ভিডিও গেম আছে।
হ্যাঁ, আমার পাতে তিনে ভিডিও গেম, আমার পাতে তিনে ভিডিও গেম কিনে দেবে আমার পাতে।
আমার কাছে
আবার
যাও তোমরা খেলো।
বড় হয়ে গেল।
কি বানিয়েছো?
এই অল্প সাইজ দিয়ে এত বড় হয়ে গেল রুটি।
লুটি আর লুটি।
এই বাজায় না,
না, এটাকে আমি বানিয়ে দিয়েই বানাবো, আরো অনেক বড় বানাবো,
লুটি।
যা ফুটো হয়ে গেল।
আবার বানাবো।
সোনু কি বানাচ্ছ?
মিঠাই একটু আগেই রান্না করতে এ টেনে এই মুখটি টেনে বয়ে যাতে অত না আমার ভাই বানানো ডেট হয়ে যাতে এটা ও মুক্তি, এটা হালকা হবে নরম হবে। তুই মিঠাইও তত খুলতে হবে না, হালকা করে নরম হয়ে খুলতে হবে।
মিঠাই তুমি একটু তোমার ডায়লগটা বলে দাও তো সবাইকে।
দাঁড়াও, এটাকে বানাইনি আগে,
এই যে মিঠাই এখন খেলাধুলা করছে, এখন মিঠাই স্নান করবে, ভাত খাবে।
উঠে মন দিয়ে তো আমি এখানে আটতে দিতি, এবার তো এতম ধরে উঠাটা তো তেমন নয় হোক, তা তো মন দিয়ে তো
খুব সুন্দর হয়েছে, মন দিয়ে দেখলাম। যাও।
এটা পেট অনেক পায়ো।
ও মিঠাই একটু ডায়লগটা বলে দাও না।
এটাকে বানাইনি, তারপরে বানাবো।
কি কিউট মিঠাই, দেখে তাকাও এদিকে। মিঠাই একবার আমার দিকে তাকাও, এই একবার আমার দিকে তাকাও। এই যে মিঠাই রানীর স্নান হয়ে গেছে। মিঠাই রানী দেখি, মিঠাই একটু তাকাও, হাই করো।
হ্যাঁ,
তুমি এটা কি নিয়ে খেলছো গো?
পপি ব্যাগ
এটা কোথা থেকে কিনেছো বলো সবাইকে?
মেলা
কে কিনে দিয়েছে?
মা
আমি কিনে দেইনি এটা।
বাবা কিনে দিচ্ছে।
দেখি এইদিকে তাকাও একটু, হাই করো।
হ্যাঁ,
এই যে মিঠাই এখন এই পপিট ব্যাগটা দিয়ে খেলবে বসে বসে, তাই না? আমি একটু কাজ করে আসি।
সবগুলা এর মধ্যে কিচ্ছু নাই, ফাঁকা ব্যাগ।
কি নিয়ে যাবা ওর মধ্যে তুমি?
টাকা
টাকা? টাকা দিয়ে কি কিনবা?
এটার ভিতর দিয়ে এটাকে পাঠাই।
তাড়াতাড়ি চলে আসো তো এইদিকে। এই যে মিঠাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, মামাম জল ভরছে ফিল্টার থেকে। মিঠাই এবার জল খাবে, জল খেয়ে মিঠাই আবার দিদুন বাড়ি রওনা দিবে। মিঠাইয়ের কাছে দিদুন বাড়ি হওয়াতে, এই বাবা তুমি আমার স্ট্যান্ডটা ছাড়ো, ভেঙে যাবে, নাও নাও ধরো। এই যে মিঠাই এখন জল খেয়ে আবার দিদুন বাড়ি রওনা দিবে। এখন মিঠাই দিদুন বাড়িতে ঘুমাবে, তারপরে মিঠাই দিদুন বাড়ি থেকে এসে ঘুম থেকে এসে উঠে কি কি করছে সবটাই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে?
এটা হচ্ছে মিঠাইয়ের কাজ, তোমরা দেখে বুঝতেই পারছো। এই হচ্ছে মিঠাইয়ের বিছানা। মানে প্রতিদিন রাতের বেলা, রাতে না আমি দিনেও অনেকবার গুছাই। এই হচ্ছে মিঠাইয়ের বিছানা। এই দেখো মিঠাই এরম করে রাখে, এটাকে গুছিয়ে দেই একটু, দেখতে ভালো লাগে। অ্যাকচুয়ালি আমার ঘর বাড়ি একটু গুছিয়ে রাখতেই ভালো লাগে। আর এই এক গামলা দেখো। মিঠাই, মিঠাই একটু শুনে যাও, একটা মজার জিনিস দেখে যাও। মিঠাই তাড়াতাড়ি আসো,
কি হলো?
আসো না, একটা জিনিস দেখবা তো। আবার আসো, আসো আমার কাছে আসো, আবার একটু তোমাকে পড়াবো। আসো বাবা। মিঠাই ভয়ে পালিয়ে গেল। মিঠাই আসো, নাহলে কিন্তু ইসে করে নিবো। এদিকে আসো, এদিকে আসো।
আমার দিদাটা হাজমোলা গেলে কি বলে হাগু করবে।
তাই বলে বসে তো। এবার ওই যে ক্যামেরা, তুমি একটু বন্ধুদের দেখাও তো, যাও ক্যামেরার সামনে চলে যাও, হালুম হালুম করতে করতে হামাগুড়ি দিয়ে যাও। তুমি একটু বাই বাই গুড নাইট বলে দাও, একটু বাই বাই গুড নাইট বলে দাও।
Bye bye, good night.
ওই ওখানে গিয়ে বলো,
না,
বলো বলো বলো।
আমি আউট করতে দেবো।
এই খেলনাগুলো কে গুছাবে?
ও বিস্কিট খাবো।
না এখন এত রাতে বিস্কিট না, এখন ভাত খাবার। আর খেলনাগুলোকে কে গুছাবে?
ও এটা।
আমি আবার ভয় দেখাবো মিঠাইকে। ও চলো দেখাই মিঠাই কি করছে। কি করছো, কি করছো? আবার বলো তো কি বলছিলে বলো তো।
দাঁড়া, গান করতেছি,
হ্যাঁ বলো বলো,
দাঁড়া
একটু গানটা করো।
দাঁড়া, ওটা ঠিক করি তো ও বলবে। অ্যাঞ্জেলা,
কি এটা অ্যাঞ্জেলা?
দূর অ্যাঞ্জেলা, বারবার ঘুমাই যাচ্ছে।